করলা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, করলার আকার বিকৃত হওয়া এবং ছোট অবস্থাতে করলা হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাব্য কারণ ও শতভাগ কার্যকরী সমাধান পাবেন এই ভিডিওতে। আপনি যদি উক্ত সমস্যার কারণ ও সমাধান জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং নিয়মিত আধুনিক কৃষি যোদ্ধার কৃষি বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। করলা বেশ জনপ্রিয় ও পুষ্টিকর একটি সবজি, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই করলা উৎপাদন করতে গিয়ে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বর্তমান কৃষকদের। যেমন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, আবার ফল সোজা না হয়ে বাঁকা ও হলুদ হয়ে পচে যাওয়া। চলুন জেনে নেওয়া যাক এই সমস্যার সম্ভাব্য কারণ ও কার্যকরী সমাধান। করলা গাছের পাতা হলুদ হওয়ার তিনটি প্রধান কারণ। প্রথম কারণ, নাইট্রোজেনের ঘাটতি। ফসলি জমিতে পর্যাপ্ত পরিমাণে যদি জৈব সার অথবা নাইট্রোজেন সংবলিত সারের অভাব হয়, তাহলে গাছের গোড়ার দিকের পাতা হালকা সবুজ হয়ে পরবর্তীতে হলুদ বর্ণ ধারণ করে। দ্বিতীয় কারণ, জমিতে পানি জমে থাকা। বৃষ্টি হোক কিংবা সেচ, জমিতে পানি জমে থাকলে গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হয় এবং গাছ পর্যাপ্ত খাদ্য গ্রহণ করতে না পারায় গাছের পাতায় হলুদ ভাব চলে আসে। তৃতীয় কারণ, ভাইরাস বা পোকামাকড়ের আক্রমণ। জাপ পোকা, থিপস, সাদামাছি সহ যাবতীয় শোষক পোকা গাছের ডগা ও পাতার রস শুষে খেয়ে গাছের ক্ষতি করে এবং বিভিন্ন ভাইরাসের বাহক হিসেবেও এরা কাজ করে। বিশেষ করে ইয়েলো মোজাইক ভাইরাস, যার কারণেও গাছের পাতা হলুদ হয়ে যায়। এছাড়া ডাউনি মিলডিউ আক্রমণের ফলেও গাছের পাতা বাদামি হলুদ রং ধারণ করে। করণীয় কি? জমিতে পর্যাপ্ত পরিমাণে পচা গোবর অথবা ভার্মিকম্পোস্ট প্রয়োগ করুন। প্রয়োজনে রাসায়নিক সার হিসেবে ইউরিয়া কিংবা ডিএপি সারও প্রয়োগ করা যেতে পারে। জমিতে যেন অতিরিক্ত পানি জমে না থাকে সে বিষয়টি নিশ্চিত করুন। সম্ভব হলে আক্রান্ত পাতা ছিঁড়ে ধ্বংস করুন। সাদামাছি, থিপস, জাপ পোকা দমনে বিশ্বস্ত কোম্পানির ভালো মানের কীটনাশক ব্যবহার করুন। একটা সময় ছিল ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক দিয়েই কাজ হয়ে যেত, কিন্তু বর্তমানে তা অকল্পনীয়। এক্ষেত্রে আপনি চাইলে ক্লোরোফিনাপাইর প্লাস অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক টেম্পেস্ট, সাথে এসিটামিপ্রিড গ্রুপের সালভো এবং এসিফেট গ্রুপের অ্যাসাটাপ একত্রে মিশিয়ে স্ক্রিনে দেখানো মাত্রায় 3 থেকে 5 দিনের ব্যবধানে দুইটি স্প্রে করতে পারেন। উক্ত কীটনাশক ব্যবহার করে ব্যক্তিগতভাবে আমি উপকৃত হয়েছি।
এবং গাছকে দীর্ঘদিন সবুজ সতেজ রাখতে চাইলে অবশ্যই নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। গাছে ছত্রাকের আক্রমণজনিত লক্ষণ দেখা দিলে পেট্রোকেম কোম্পানির চ্যাম্পিয়ন অথবা বায়ার কোম্পানির সিকিউর অনুমোদিত মাত্রায় স্প্রে করুন। একই কীটনাশক অথবা ছত্রাকনাশক বারবার ব্যবহার না করে একাধিক কীটনাশক অথবা ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করলে ভালো সমাধান পাওয়া যায়। করলা চাষের আরেকটি ভয়ানক সমস্যা হচ্ছে করলার আকার বিকৃত এবং ছোট অবস্থাতেই হলুদ হয়ে পচে যাওয়া। এবার জেনে নেওয়া যাক করলার আকার বিকৃত এবং ছোট অবস্থাতেই হলুদ হয়ে পচে যাওয়ার প্রধান তিনটি কারণ। প্রথম কারণ, পরাগায়নজনিত সমস্যা। মৌমাছি এবং অন্যান্য উপকারী কীটপতঙ্গের উপস্থিতি কম থাকলে ফুলের পরাগায়নে ব্যাঘাত ঘটে এবং ফল বিকৃত আকার ধারণ করে। অধিকাংশ ফল অকালেই হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যায়। দ্বিতীয় কারণ, অনিয়ন্ত্রিত রাসায়নিক সার ও সেচ ব্যবস্থা। দীর্ঘদিন গাছকে পানি শূন্যতায় রেখে হঠাৎ করে প্লাবন সেচ দেওয়া এবং অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করলেও করলার কচি অবস্থাতেই হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বিভিন্ন ছত্রাকের সংক্রমণে ফল পচে নষ্ট হয়ে যায়। তৃতীয় কারণ, ফলমাছির আক্রমণজনিত সমস্যা। কুমড়া জাতীয় সকল সবজির প্রধান শত্রু হিসেবে ইতিমধ্যেই পরিচিতি পেয়েছে এই ফলমাছি। এই প্রজাতির স্ত্রী মাছিদের নিম্নাংশে লম্বা সরু নলের মতো ডিম পাড়ার বিশেষ অঙ্গ থাকে, যেটা অভিপজিটর নামে পরিচিত। স্ত্রী মাছি অভিপজিটর ঢুকিয়ে কচি ফলের চামড়া ভেদ করে ডিম পাড়ায় ফলের ক্ষত স্থানে পানির মতো কষ দেখা যায়, যা পরবর্তীতে আঠার মতো লেগে থাকে এবং বিভিন্ন জীবাণুর আক্রমণের ফলে এখান থেকেই ফল ধীরে ধীরে পচতে শুরু করে। কচি ফল লাল হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যায় এবং বাড়ন্ত ফল বিকৃত আকার ধারণ করে। জেনে নেওয়া যাক সমাধান কি। ফুলের পরাগায়ন নিশ্চিত করতে মৌমাছির আনাগোনা নিশ্চিত করতে হবে। এর জন্য সকালবেলা রাসায়নিক কীটনাশক স্প্রে করা থেকে বিরত থাকুন। অধিক ফলন নিশ্চিত করতে জৈব উজ্জীবক হিসেবে শেষ বিকালে লিটোসেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করতে পারেন। ফল আসার পর যেন জমির আর্দ্রতা ঠিক থাকে সে বিষয়টি খেয়াল রাখা জরুরি। অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। 15 থেকে 20 দিন অন্তর অন্তর 16 বোর বরুণ স্প্রে করতে হবে। ফলমাছি নিয়ন্ত্রণে সমন্বিত বালাই ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করুন। এক্ষেত্রে প্রতি 3 শতাংশের জন্য একটি ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। এর ভিতর পুরুষ মাছি আটকা পড়ে মারা যাওয়ায় ফল মাছির বংশবৃদ্ধি ব্যাহত হয়। বাজারে অসংখ্য ভালো মানের কীটনাশক পাওয়া যায়, যা এই মাছি নিয়ন্ত্রণে অধিক কার্যকর। আপনি চাইলে সিনজেন্টা কোম্পানির সবিকরণ প্রতি লিটার পানিতে 1 মিলি অথবা আলিকা প্রতি লিটার পানিতে হাফ মিলি এবং সাথে প্রোক্লেম নির্ধারিত মাত্রায় ব্যবহার করতে পারেন।
আশা করছি এই কীটনাশক নিয়মিত স্প্রে করলে ফলমাছির হাত থেকে মহামূল্যবান ফসল সুরক্ষিত থাকবে। শেষ কথা, করলা গাছ কিন্তু একদম ছোট বাচ্চার মতো। একটু আদর, একটু যত্ন, একটু খাবার আর একটু নজরদারি, এতেই ফলনও বাড়ে, রোগও কমে। রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করলেই সব সমাধান হয়ে যায় না, তবে ঠিকমতো বুঝে শুনে ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। সবচেয়ে বড় কথা, নিয়মিত ফসলের জমিতে যাতায়াত করলে গাছ দেখলেই বুঝতে পারবেন এই মুহূর্তে গাছের কি প্রয়োজন। নিয়মিত পরিচর্যা করলে আপনার শ্রম বৃথা যাবে না। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।